তোমরা চেনের রিংটা বাড়িয়ে পড়তে পারো, কমিয়ে পড়তে পারো, নেকলেস করে পড়তে পারো অ্যান্ড লং করে পড়তে পারো, দুইভাবে কিন্তু এটা ক্যারি করতে পারবে, কারণ এই চেনের মধ্যে ডিজাইন রয়েছে, তো কোনো অসুবিধা হবে না। আরো শর্ট করেও পড়তে পারো, যে এরম ভাবেও ক্যারি করতে পারো অথবা এরম ভাবে নামিয়েও ক্যারি করতে পারো, যেহেতু এখানে ডিজাইন রয়েছে অসুবিধা হবে না। পুরো গয়নার বাক্সর মধ্যে ইউ হারেতে যাচ্ছে, অসম্ভব লেভেলের দেখতে। জাস্ট আমি একটু না খুব প্রবলেম হচ্ছে এটাতে, এই যে দেখো এই যাবে জিনিসটা, দারুণ, thank you. ঠিক আছে, অ্যান্ড এই যাচ্ছে এটা your piece, এই থাকছে এটার your piece, পাশার মধ্যে পাচ্ছ। জাস্ট ক্লোজ করে দেখাচ্ছি, দেখো ছোট ছোট মটর দানার ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে পাশাটা উইথ this neck piece, অসম্ভব লেভেলের দেখতে। এই যাবে জিনিসটা, খুবই সুন্দর দেখতে এবং মিষ্টি দেখতে, যে নেবে সে গেনার। অ্যান্ড এইসব জুয়েলারি জাস্ট অ্যাসেট, যা সোনার দাম বাড়ছে, মানে আমি ডেলি একবার করে গোল্ড রেট দেখছি, যে যে লেভেলের বেড়ে যাচ্ছে 1 লাখে পৌঁছে যাবে, তো ধাপ ধাপ করছে আর কি। তো এই জুয়েলারি ছাড়া আর গতি নেই। এই যাচ্ছে ear piece with this neck piece, okay, খুবই সুন্দর দেখতে, সোবার দেখতে, একদম গো ফর it, একদম গো ফর it, অসম্ভব সুন্দর দেখতে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে 1140, যেটা তোমরা পাচ্ছ অনলি 1050-তে। 1140, যেটা তোমরা পাচ্ছ অনলি 1050-তে। ওকে, 1050-তে যাচ্ছে এটার প্রাইস, মানে অফার প্রাইস। চল এরপরে আমি অন্য কিছু দেখাই। Thank you, টাকলু হয়ে গেলাম, টাকলু। আচ্ছা, খুব সুন্দর একটা নেক পিস দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর একটা নেক পিস দেখাচ্ছি, ওয়েট, এই যে দেখ, এই যাচ্ছে নেক পিসটা, পুরো চাটা একটু জুম করবো কি এক সেকেন্ড, দেখো পুরো চাটাইয়ের ওয়ার্কেতে পাচ্ছ, ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, ছোট্ট ছোট স্টোনস যাচ্ছে, এখানে চাটাইয়ের ফিনিশিংটা দেখো, নিচে যাচ্ছে পাতা ওয়ার্ক। ওকে, এই যাবে নেক পিসটা। হ্যাঁ, মানে জাস্ট দেখো আমি এটার সাথে সেট করে পরছি, মানে ব্রাইডরা যেভাবে তোমরা পরে থাকো, দেখো মানে এগুলো পরে বসে যেতে পারো বিয়েতে। এই যাচ্ছে জিনিসটা, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি এইগুলো ইজিলি মানে বিক্রি করতে হয় বলে বলছি সেই জিনিসটা একদমই না, তোমরা নিজেরা নিয়ে দেখো, দেন পরো, ঠকলে একবার ঠকবে, বারবার আমি ঠকাতে পারবো না, আমার তোমাদের সাথে এগোনোর আছে, পেছনোর নেই। তো সেই জন্যই বলছি জাস্ট নিয়ে একবার দেখো, নিজেদের গোল্ড জুয়েলারির পাশে রেখে দেখো যে জিনিস এক দেখতে লাগছে কিনা। আমি প্রচুর এরকম ফিডব্যাক পেয়েছি যে আমারই জুয়েলারি বলেছে যে কবে গড়িয়েছিস বা কবে বানিয়েছিস, খুব খুশি তারা। তো একদম নিয়ে দেখো, যারা নতুন দেখবে একদম চোখ বন্ধ করে নিয়ে দেখো, বললাম তো কম দামেরই একটা জিনিস নিয়ে দেখো, ঠকলে একবারই ঠকবে। এই যাচ্ছে নেক পিসটা, ফ্লাওয়ারের কাজে যাচ্ছে অ্যান্ড চাটাইয়ের ওয়ার্ক, ছোট্ট ছোট্ট পাতার কাজ দেখতে পাচ্ছ। অ্যান্ড এই ইয়ার পিসটা কি পড়ে গেল নাকি? এই যাচ্ছে ইয়ার পিসটা, এই যাচ্ছে ছোট্ট ফ্লাওয়ারের একটা ইয়ার পিস। দেখো এইখানে যে ফ্লাওয়ারটা রয়েছে সেই ফ্লাওয়ারেরই কিন্তু রয়েছে ইয়ার পিসটা। খুব মিষ্টি দেখতে এবং কাউকে গিফট পারপাস করো সে খুশি হয়ে যাবে, খুবই দারুণ দেখতে। ওকে, আচ্ছা এটার প্রাইসটা তোমাদের বলি। প্রাইস যাচ্ছে এটার অনলি অ্যান্ড অনলি 450 রুপিস, 450 টাকা। 450 রুপিস, 450, সরি 400 রুপিস, 400 রুপিস যাচ্ছে এটার প্রাইস। ওকে, 400 রুপিস যাচ্ছে এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 9614510852। এরপরে আরেকটা ধামাকাধার নেক পিস নিয়ে চলে এসেছি, জাস্ট দেখো বাবা গো, আরেকটা ধামাকাদার নেক পিস নিয়ে চলে এসেছি, জাস্ট দেখো। এই যে এই থাকছে ইয়ার পিস, এই যাবে ইয়ার পিস। ওকে, দেখো ইয়ার পিসটাই জাস্ট অসম্ভব দেখতে, গোলাপের ওয়ার্ক রয়েছে, পুরো ছোট্ট ছোট্ট মটর দানার কাজ, দেন পাতার কাজ। ওকে, এই যাচ্ছে এটার ইয়ার পিসটা। Thank you thank you thank you. তুমি এবার যাও, তোমার সময় নাই, তুমি লাইভ চলার আগেও তুমি এতক্ষণ ধরে সাপোর্ট করছো, thank you. এই যে এই যাচ্ছে নেক পিসটা। ওকে, পাতার এই যে এখানে যে ওয়ার্কটা যাচ্ছে ওই ওয়ার্কেতেই রয়েছে নেক পিসটা। প্রত্যেকটা পাশার মধ্যে কাজ যাচ্ছে। একটু ক্লোজ আউট করি, আদারওয়াইজ আমি লেন্থটা বোঝাতে পারবো না। জাস্ট দেখো, আগেকার দিনের মা দিদারা যে ধরনের ডিজাইনের হার পরতেন বিয়েতে, মিস করি যে ওগুলো কেন পেলাম না, যাই হোক, তো ওই রকমই চেনের ওয়ার্ক আমি ক্লোজ করে দেখাচ্ছি। সেম পাশাতে পাচ্ছ 1 2 3 4, 1 2 3 4, টোটাল 8। নিচে যাচ্ছে একটা বড়, অ্যান্ড এই যাচ্ছে লেন্থ। চাইলে তোমরা আরেকটু নামিয়ে ক্যারি করতে পারো, আরেকটু নামিয়ে ক্যারি করতে পারো। তো এই অবধি আমি নামাতে মানা করবো, টার্সেলের লুকটা দেখায় ভালো লাগে না, তো এই লেন্থটা এনাফ। ওকে, এই যাচ্ছে নেক পিসটা, খুব সুন্দর দেখতে, এলিগেন্ট দেখতে একটা লুক দেবে। এই যাবে নেক পিসটা। এবার একটু ক্লোজ করে আমি দেখাই। এই যাচ্ছে ডিজাইনটা। এই যাবে ডিজাইনটা, পুরো পাশার কাজ দেখো, যেগুলো গোল্ডের রেগুলার ইউজের চেন ক্যারি করে থাকে দিদারা মারা, সেই এখন অনেকেই পড়ছে, not only দিদারা মারা। এই যে ওই টাইপের ডিজাইনটাতে কিন্তু কানেক্ট করা রয়েছে প্রত্যেকটা লাইন। ওকে, অ্যান্ড এই যাবে কিন্তু নেক পিসটা, যেটা সীতাহারের মধ্যে তোমরা পাচ্ছ, যেটা সীতাহারের মধ্যে তোমরা, এক সেকেন্ড ঘুরিয়ে যাচ্ছি যে আমি, এই যে এই থাকছে পিসটা। আরেকটু ক্লোজ আউট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, মানে লেন্থটা। এই যে এই যাচ্ছে নেক পিসটা, আরেকটু ক্লোজ আউট করে দিই যাতে লেন্থটা বুঝতে সুবিধা হয়। আমি ডিজাইনের জন্য ক্লোজ করেছিলাম। এই যাচ্ছে নেক পিস, আর লেন্থটা আমি দেখিয়ে দিলাম এতটা। এবারে ক্লোজ করি, এই যে এই থাকবে পিসটা। ওকে, নিচে থাকছে চেনের ঝোলাটা। প্রাইস থাকছে এটার 900 রুপিস, 900 টাকা। 900 রুপিস যাচ্ছে প্রাইস। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 9614510852, 9614510852 যাচ্ছে বুকিং নাম্বার। ওকে, চল এরপর আমি অন্য কিছুতে যাই।
আচ্ছা চলো একটা চোকার দেখাই তোমাদের। হ্যাঁ, পার্লের চোকার যাচ্ছে, একটা চোকার দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে। পার্লের মধ্যে যাচ্ছে, ময়ূরের পেখমের যে ডিজাইনটা সেই ডিজাইনের উপরে যাচ্ছে। তোমরা চাইলে এটা মান্তাসা করতে পারো একটা এস দিয়ে, আদারওয়াইজ তো চোকার তো এটা যাচ্ছে। দেখো এই যাবে চোকার, ময়ূরের যে পেখমের যে কাজটা সেই কাজের উপরে যাচ্ছে মিডলটা, ঠিক আছে? পুরো জাল কাজ দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে রাস্ট অ্যান্ড মারুন মিনেকারি ওয়ার্ক রয়েছে। এই সাইড দিয়ে পার্ল যাচ্ছে চওড়া করে, দেন সরু, কানেক্টর পোর্শন বক্স প্যাটার্নের ওয়ার্ক রয়েছে। অ্যান্ড এখানে ফ্লাওয়ার। এই যাবে চোখ, এইসব জিনিস অসম্ভব সুন্দর লাগে দেখতে। এই যাচ্ছে চোকারটা, জাস্ট গলাটা কভার করে থাকে, আমার তো খুব ফেভারিট পার্সোনালি চোকার। এই যাচ্ছে কিন্তু চোকারটা, অসম্ভব সুন্দর দেখতে, জাস্ট একটু ক্লোজ করে দেখাই। এই যাচ্ছে পিসটা, ওকে? পুরো দেখো এখানে কিন্তু এই যে স্টিকের ওয়ার্ক গুলো করা রয়েছে, পুরো দেখো যে রিফ্লেকশন হচ্ছে সেলাইয়ের কাজ, ওকে? পার্ল বিডস এর পাচ্ছ। এই যাচ্ছে কিন্তু choker with this ear piece. Same যে ময়ূরের পেখমের যে ওয়ার্কটা রয়েছে এখানে, এই কাজের ওপরে কিন্তু ইয়ার পিসটা করা রয়েছে। ছোট্ট একটা পার্ল বিডস রয়েছে, ছোট্ট একটা পার্ল বিডস রয়েছে, উপরে রাস্ট আর নিচে মেরুন জালের কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে চোকার, ওকে? এই যাচ্ছে চোকার, খুব সুন্দর দেখতে। এই কেয়াদি তুমি যাও, অনেকক্ষণ পুরো লাইফটাই বলতে গেলে সাপোর্ট করলে, অনেকক্ষণ বলা ভুল, যখন থেকে তুমি দেখতে পেয়েছো। এই যাচ্ছে ইয়ার পিস, কারণ 7:51। আর এই যাচ্ছে কিন্তু চোকার, ওকে? খুব সুন্দর দেখতে, দেখো জাস্ট চরম দেখতে। এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে? আবার একবার প্রাইসটা বলি, এর প্রাইস যাচ্ছে কিন্তু 400 রুপিস, 400 টাকা, 400 রুপিস, 400 টাকা। এই পার্লগুলো কিন্তু সেই ওই মেলায় পাওয়া যায় না, খসটা উঠে যায়, ওই কোয়ালিটির পার্ল নয়, হ্যাঁ আগেই বলে দিলাম। আমি রিজনেবল দিই, তাই রিজনেবলে পাচ্ছ। দাম চড়িয়ে দিলে দাম বেশি দামে পাবে, ওকে? চলো এই যাচ্ছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু কত বলো, 400 রুপিস, 400 টাকা, 400 রুপিস।
একটা খুব সুন্দর চোকার দেখাই ফ্লাওয়ারের। হ্যাঁ, খুবই সুন্দর একটা চোকার দেখাচ্ছি ফ্লাওয়ারের। আগের দিন এত বিচ্ছিরি লাগছিল না, নিজেরই দেখাতে বিরক্ত লাগছিল, আজ তাও ভালো লাগছে। দেখো খুবই সুন্দর চোকার দেখাচ্ছি, আমি জানি না কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে বা কিছু। I think কাল মানে আমার সেট আপটা চেঞ্জ রয়েছে, আগের দিনের থেকে তো বেটারই হবে। আচ্ছা দেখো এই যাচ্ছে চোকার, ফ্লাওয়ারের জাস্ট ওয়ার্কটা দেখো, পুরো ছিলাইকারি কাজ দেখতে পাচ্ছ। মিডলটা ছোট্ট ছোট পেটালস এর কাজের মধ্যে দেখো ছোট ছোট একদম করে ডটেড ওয়ার্ক রয়েছে। আর এই সাইডে দেখো জাস্ট এরকম ভাবে মিডিলে ছিলাইয়ের কাজ দিয়ে নিচ দিয়ে যাচ্ছে ছোট মটর দানার কাজ, নিচে যাচ্ছে তিনটে চামচ আপ এন্ড ডাউন করে যাচ্ছে কিন্তু। দেখো এই যাবে চোকারটা, এই থাকছে চোকারটা। এটা কি আরো নামানো যাবে? ফোনটাই খুলে না পড়ে যায়। এই যাচ্ছে কিন্তু চোকারটা। হ্যাঁ, এগুলো আমি বলছি ওয়ারেন্টি একদম 6 month colour warranty, okay. আর আরেকটা জিনিস আমি বলছি, তোমরা একবার নিয়ে দেখো, জাস্ট মানে ইজিলি গোল্ডের সাথে পেয়ার করো অ্যান্ড ব্রাইডকেও গিফট করো। খুব সুন্দর, সে দেখেও খুব খুশি হয়ে যাবে, কারণ বিয়ের প্রথম প্রথম এদিক ওদিক যেতে হয়, তো সব সময় কিন্তু গোল্ড ক্যারি করে যাওয়া পসিবল না, আমাদের পক্ষেও পসিবল না। তো এইগুলো কিন্তু তারা ইজিলি ক্যারি করে যেতে পারে এবং ধরতে পারবে না কেউ যে জিনিসগুলো গোল্ডেন নয়। এই যাচ্ছে জাস্ট ফিনিশিংটা দেখো, চোকারটা ফ্লাওয়ারের কাজ দিয়ে, এখানে মটর দানার কাজ, এখানে চেন দিয়ে যাচ্ছে মটর দানার ওয়ার্ক, এদিকেও সেম। এই যাবে চোকারটা, এই যাচ্ছে চোকারটা। আর একটু ক্লোজ করে দেখাই যাতে তোমাদের ডিজাইনটা বোঝানো যায়। এই যাবে পিসটা, খুবই সুন্দর দেখতে একটা জিনিস। আর এর ইয়ার পিসটা দেখাই, ইয়ার পিসটাও খুব মিষ্টি। মিডিলে যে ফ্লাওয়ারের তোমরা চোকারটা দেখতে পাচ্ছ, এই যে সেম ফ্লাওয়ারেতে পাচ্ছ এখানে ইয়ার পিসটা, কি মিষ্টি দেখতে এবং ভরাট দেখতে। নর্মালি এত বড় ইয়ার পিস পাওয়া যায় না। ওকে, এই যাচ্ছে পিসটা অ্যান্ড এই যাবে চোকারটা। খুব মিষ্টি দেখতে এই জিনিসগুলো, মানে আমার পার্সোনালি নিজেরই খুব ভালো লাগে। এই যাবে choker with this ear piece. Okay, এটা যেহেতু পুশের সেট নাই ওই জন্য ঝুলছে, এই যে জাস্ট এরকম থাকবে। ওকে, এতটাও ঝুলবে না, পুশ দিলে এখানটা সেট হয়ে যাবে। এই যাচ্ছে ear piece with this choker. Okay, যদি তোমরা ভেলভেট বক্স চাও পেয়ে যাবে। এইটার জন্য হয়তো মিনিমাম 55 or 60-র মধ্যে হয়ে যাবে এই চোকারের জন্য ভেলভেট বক্স, যদি ভেলভেট বক্স নাও। আদারওয়াইজ আমি যে বক্সে দিই সেই বক্স তো পাবে। যদি কাউকে গিফটিং পারপাস দাও, ভেলভেট বক্স চাও, অনেকেই চাও, আবারও বলে দিচ্ছি, পেয়ে যাবে আমার কাছে। এই মানে 100-এর মধ্যে পেয়ে যাবে, অ্যাকর্ডিং টু সাইজ, জুয়েলারি সাইজের উপর ডিপেন্ড করে বক্সের প্রাইস। তো যে ধরনের তোমরা জুয়েলারি নেবে তার উপর ডিপেন্ড করছে বক্সটা। ওকে, আদারওয়াইজ আমি যে বক্স দিই সেই বক্স তো পাবেই, তার জন্য আবার কোনো চার্জ লাগবে না। এটা ভেবো না যে ও জুয়েলারি দিয়ে বক্সেরও চার্জ নেয়, একদমই না, তার জন্য কোনো চার্জ লাগবে না। ওকে, চলো এরপর একটা ফুল কান দেখায়। আগের দিন মেয়েটা ফুল কান বলছিল, যাক তারা কোন দিকে চলে গেল, তা আমি বললাম নেই, ভেরি সরি, ফুল কান হ্যাঁ, ওটা তুই মিনে ছাড়া বলছিলি, মিনে উইথ আছে। ওকে দেখো এবারে দেখাচ্ছি একটা ফুল কান, lemon yellow and bottle green মিনেতে রয়েছে। Thank you কেয়াদি। লেমন ইয়েলো অসম্ভব দেখতে ভাই, অসম্ভব দেখতে। দেখো কাজটা জাস্ট দেখো, লেভেলের দেখতে। দেখো ওষুধ খেয়ে খেয়ে না আমার টাক পড়ে গেল, দেখো সিচুয়েশন দেখো ভগবান। এই যে এই যাচ্ছে ফুলকান, lemon yellow and bottle green মিনেতে রয়েছে ফ্লাওয়ারের কাজটা। এই যে এই সাইড দিয়ে যাচ্ছে, কি সুন্দর মিষ্টি দেখতে। ফ্লাওয়ার নয় এটা, পিককের মানে পেখমটা, পেছনটা বলছি। এই দেখো পিকক যাচ্ছে lemon yellow and bottle green, and same এখানেও lemon yellow and bottle green মিনে। এই সাইড দিয়ে যাচ্ছে উইদাউট মিনে ছিলাইকারি ওয়ার্ক, সেম এগুলো কিন্তু মিনাইকারি ওয়ার্ক যাচ্ছে, জালে যাচ্ছে। ওকে এই যাচ্ছে ফুল পিককটা। এবার আমি ফুল কানটা পরে দেখাই। সব থেকে প্লাস পয়েন্ট চেন রয়েছে। চেন তোমরা এরকম করে ক্যারি করে জাস্ট এরকম ভাবে করতে পারো, আদারওয়াইজ এরকম করে দিয়ে যাতে কানটা পড়ে না যায় পুশের সাথে সেট করতে পারো। দুভাবে তোমরা ক্যারি করতে পারো ফুল কান। ওকে আমি একটু পরে দেখিয়ে দিই। এই যে এটা একটা পুশ না দিলে তো প্রবলেম। আচ্ছা আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখো এই যাচ্ছে ফুল কান। ওকে যদি পুশ দিয়ে তোমরা পরছো এরম ভাবে থাকছে, নিচে থাকছে ঝুমকো, একদম ছোট ছোট বিডসে রয়েছে, ইজিলি গোল্ডের সাথে পেয়ার করতে পারবে। এরপরে থাকছে এখানে তো পুশ দিয়ে সেট রইলো ইয়ার পিসটা, এরপরে তোমরা এরকম ভাবে এই যে এরকম ভাবে ক্যারি করতে পারো। ওকে পুশটা থাকলে ভালো হতো গো, দাঁড়াও, এই যে এরকম ভাবে ক্যারি করতে পারো। ওকে মানে একটু খোপা টোপা করে বেশ, কি যেন নাম সিনেমাটা, দেবদাস পারো ওই টাইপের। এই যে কানেরটা এখানে সেট হলো, এরকম ভাবে তোমরা জাস্ট চেনটা এইদিকে নেবে না, খুলে যাবে, এরকম ভাবে ক্যারি করতে পারো। আদারওয়াইজ তোমরা এখানে ঢুকিয়ে কানে তো ঢোকালেই, দেন চেনটা পেছন দিকে করে কানের ওপর দিয়ে আর কি, পেছন দিকে করে এই যে পুশ ঢোকা, আমি কি করে দেখাবো এরকম করে, যেখানে পুশ ঢোকাচ্ছি আমরা, এই যে এইখানটা, এক সেকেন্ড আমি দেখিয়ে দিয়েছি, এই যে জানি না কতটা দেখানো যাচ্ছে, এই যে কানের যে পেছনটা রয়েছে না, এই দিক দিয়ে চেনটা তোমরা ঢোকাচ্ছ, দেন এইখানে পুশের জায়গায় রিংটা ঢুকিয়ে দিলে, এই যে এই সেট রইলো, দেন পুশ দিয়ে দিলে, পুশ থাকলে বেটার হতো, নাহলে বোঝানো যাচ্ছে না। এক সেকেন্ড দাঁড়াও, এই পুশ নিয়ে বড় সমস্যা। এই মিল গিয়া, দাঁড়াও, রুক যাও। এই ফুল কান না পরে দেখালে বুঝবে কেমন করে। এই যে এরকম ভাবে প্লেন তোমরা ক্যারি করতে পারছো।
হলো। এই যে চেনটা তোমরা এরকম ভাবে জাস্ট ঢোকাবে, কানের যে ডান্টিটা এখানে রয়েছে দেবে, মানে রিংটাতে, দেন এখানে পুশটা দিয়ে দেবে। দেখো জাস্ট পিসটা দেখো, এখানে রিং দিয়ে এখানে জাস্ট সেট করলে রিংটা এখানে ঘুরিয়ে দেন এখানটাতে যে কানের যে ডান্টিটা রয়েছে ওখানে জাস্ট ঢুকিয়ে দেবে রিংটা, দেন পুশ দিয়ে দেবে, খুব সুন্দর লাগবে। আর নর্মালি না আমি ফুল কান পছন্দ করি না, আমার কানে সেট হয় না, তো এইসব ইয়েগুলো না খুব ইজিলি সেট হয়ে যায়। ডাবল পুশ মেরে দিচ্ছে নি এত পাকা, এসব কানেরগুলো খুব ইজিলি সেট হয়ে যায়, এগুলো পরতে কোনো প্রবলেম হয় না ফার্স্ট অফ অল, অ্যান্ড একদম লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, কোনো ইস্যুই হয় না এই জিনিসগুলো ক্যারি করতে, ইজিলি তোমরা ক্যারি করতে পারবে। অ্যান্ড সব থেকে প্লাস পয়েন্ট দিয়েছে, যেহেতু চেন রয়েছে কোনো প্রবলেম হবে না, যেহেতু চুলটা যেন অসুবিধা হচ্ছে, যেহেতু চেন রয়েছে কোনো ইস্যু হবে না, তোমরা ইজিলি ক্যারি করতে পারো। আবারও দেখিয়ে দিচ্ছি, এরকম ভাবে পরবে, পেছনে চেনটা দেবে, চেনটা কানের যে ডান্টিটা রয়েছে ওর মধ্যে, এক সেকেন্ড, কানের যে ডান্টিটা রয়েছে ওর মধ্যে জাস্ট আটকাবে, এই যে, দেন পুশ দিয়ে দেবে। চেনের লেন্থটা অতটাই তো ইস্যু হবে না। এই যে এই যাচ্ছে ইয়োর পিসটা, খুবই সুন্দর দেখতে, জাস্ট ফুল কানটা দেখো, এই যাচ্ছে পিসটা, একটু ক্লোজ করে আমি দেখাই, এক সেকেন্ড দেখো, এই যাচ্ছে পিসটা, নিচে যাচ্ছে ঝুমকো ছোট ছোট বলের ওয়ার্ক, এই যাবে ইয়োর পিসটা, একদম ভরাট একটা কান, খুবই সুন্দর লাগে দেখতে এগুলো। আর সব থেকে প্লাস পয়েন্ট, যেহেতু চেন রয়েছে তোমরা কিন্তু কানের ডানটির পেছনে ওটাকে লাগিয়ে দেন পুশ দিয়ে দেবে, মানে নর্মালি আগে পুশ না দিয়ে চেনটার লুপটা ঢোকাবে, দেন পুশ দিয়ে দেবে, কোনো ইস্যু হবে না, খুবই লাইট ওয়েট এগুলো। এই যাচ্ছে ইয়োর পিসটা, এক সেকেন্ড, ওকে দেখ দেখিয়ে দিলাম। এরপরে এটাকে দেখা যেতে সময় চলে গেল, এই যে দেখিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে এটার 450 রুপিস, 450 টাকা। 450 রুপিস, 450 টাকা। চলো আজকে লাইভ এখানেই এন্ড করলাম, নেক্সট লাইভ আবার আসবো, কি বলে ওকে আপডেট দিয়ে দেবো। অ্যান্ড সবাইকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি তোমরা আমার প্রোফাইলটিকে ফলো করে দিও, তাহলে নেক্সট লাইভ আমি যখন আসবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি যে কোনো কিছু গ্রুপে আপডেট দেবো, তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। অথবা আমার না সরি পেজ রিলেটেড বলবো না, তো লাইভের যদি ইনফরমেশন পেতে চাও তো অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে রেখো, আদারওয়াইজ তোমরা ইনফরমেশন পাবে না, ফেসবুকের যা ইস্যু চলছে। চলো তো নেক্সট লাইভ আবার আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, আজকে কিন্তু সবার জন্য গিফট থাকছে, যে কিছু পারচেস করো তো।